আমি আজকে কিছু আইডি রিয়েলাইজ করলাম, এগুলা যুবদল করে, ছাত্রদল করে, রাস্তার টোকাইরা যুবদল ছাত্রদল করে। ছাত্র সংসদে ছাগলের মতো তোরা হারছস, তোদের লজ্জা শরম নাই। বেগম জিয়া বলছিল বস্তির পোলাপাইন দিয়া ছাত্রদল করায়, এটা এখন ট্রু। রাস্তার টোকাইরা এখন ছাত্রদল করে, ড্রাগ এডিক্টাররা ছাত্রদল করে, ছিনতাইকারীরা ছাত্রদল করে। নো ওয়ে, এটা এভাবে চলতে দেওয়া যায় না তো।
ছাত্র শিবিরের মতো একটা আল্লাহর রস্তিয়া কমিটি, এটা বলে পঞ্চাশ লাখ লোক নিয়ে নামবো বাংলাদেশে। মাঝে মাঝে বগলের তলে থেকে জীবন বাঁচাইছো, ভবিষ্যৎ কিন্তু তোমাদের ভালো না। Jamaat Shibir যারা উনিশশো সাতচল্লিশ উনিশশো একাত্তর সালে এই মাটির বিরোধিতা করেছিল, এই বাংলার মাটিতে কোনোদিন এই দল রাষ্ট্রীয় ক্ষমতা আসবে না, আমি আজকে লিখে দিয়ে গেলাম, কোনোদিন আসবে না। এই বাংলার মাটিতে কোনোদিন এই দল রাষ্ট্রীয় ক্ষমতা আসবে না, আমি আজকে লিখে দিয়ে গেলাম, কোনোদিন আসবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গতকালকে বিএনপির তিনশো আসনের মধ্যে দুইশো সাঁইত্রিশটা আসনের প্রাথমিক তালিকা প্রকাশ করেছেন। তো এরপরেই সারা বাংলাদেশে তোলপাড় শুরু হয়ে গেছে। যারা নমিনেশন বঞ্চিত হয়েছে তাদের সমর্থকেরা রাস্তায় আগুন দিয়েছে, বাসে আগুন দিয়েছে, মানে গোটা বাংলাদেশ তোলপাড় করে দিয়েছে। তো দর্শক, বিএনপি এদেরকে নিয়ন্ত্রণ করতে পারতেছে না। এখন চূড়ান্ত হচ্ছে যখন তালিকা প্রকাশ করা হবে তখন দেখবেন যে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হবে এবং অনেকে হয়তো স্বতন্ত্র থেকে দাঁড়িয়ে যাবে, যা জামাতের জন্য প্লাস পয়েন্ট হবে। তো প্রিয় দর্শক, সেই ভিডিওগুলো আপনাদের দেখাবো, তার আগে আপনাদের একটা বিএনপি নেতার বক্তব্য শোনাতে চাই। তো চলুন বিএনপি নেতার বক্তব্যটা আগে শুনে আসি।
ছাত্র শিবিরের মতো একটা আল্লাহর রস্তিয়া কমিটি, এটা বলে পঞ্চাশ লাখ লোক নিয়ে নামবো বাংলাদেশে। মাঝে মাঝে বগলের তলে থেকে জীবন বাঁচাইছো, ভবিষ্যৎ কিন্তু তোমাদের ভালো না। Jamaat Shibir যারা উনিশশো সাতচল্লিশ উনিশশো একাত্তর সালে এই মাটির বিরোধিতা করেছিল, এই বাংলার মাটিতে কোনোদিন এই দল রাষ্ট্রীয় ক্ষমতা আসবে না, আমি আজকে লিখে দিয়ে গেলাম, কোনোদিন আসবে না। এই বাংলার মাটি পবিত্র, অপবিত্র হাত দিয়া কোনোদিন শাসন করার ক্ষমতা রাখে না। তোমরা আল্লাহকে নিয়ে, রসুলকে নিয়ে, কোরআনকে নিয়ে যে বক্তব্য দিচ্ছ, বাংলাদেশের মানুষ এটা পছন্দ করে না। নাউজুবিল্লাহ। কালকে এক কুলাঙ্গার জামাতের আমির, জামাতের প্রার্থী আমির হামজা বলতেছে আল্লাহ রাব্বুল আলামিন নাকি সাতক্ষীরা থেকে বেহেশত বরাদ্দ শুরু করছে। নাউজুবিল্লাহ বলেন সবাই। এই সমস্ত কুলাঙ্গারদের বিরুদ্ধে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। আপনাদের মোবাইলে অন্তত সারা জাতিকে আপনারা প্রত্যাশা পূরণে মানুষকে গাইডলাইনে রাখবেন।
সুপ্রিয় দর্শক, আপনারা বিএনপি নেতার বক্তব্যটা শুনলেন। তো সম্প্রতি বাংলাদেশের বড় বড় চারটা বিশ্ববিদ্যালয়ের সংসদ নির্বাচন হয়ে গেল, এখান থেকে কিন্তু এরা শিক্ষা নেয়নি। এরা বলতেছে না না, এগুলো বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কি জাতীয় নির্বাচনের প্রভাব ফেলবে, এসে হ্যান ত্যান অনেক কিছু বলে এরা কিন্তু হেলায় খেলায় চলে গেছে। এরা চিন্তা ভাবনা করেনি যে ডাকসুর মতো এত বড় একটা জায়গা, চল্লিশ হাজার যেখানে ভোটার, সেখানে ছাত্রদল একটাও সিট পেল না, এটা নিয়ে তো আমাদের ভাবা উচিত না, এগুলো তাদের কোনো চিন্তা নেই। এবং চারটা বিশ্ববিদ্যালয়ে তারা মাত্র দুটা পদ পেয়েছে, তাও নিচের দিকে, এটা নিয়েও তাদের ভাবনা নেই। তারা চিন্তা করছে না জাতীয় নির্বাচনে আমরা বিপুল ভোটে হয়ে যাবো, আমরা বড় দল না। তো প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে একটা ভিডিও দেখতে পাচ্ছেন। এই ভিডিওটা আমার কাছে দেখে খুবই খারাপ লেগেছে। সেটা হচ্ছে যে ফেনী এক আসনে খালেদা জিয়া মনোনয়ন চূড়ান্ত হওয়ার পর জামাতের প্রার্থীর ব্যানার ছিঁড়ে সেখানে প্রসাব করতেছে বিএনপির মানে নেতাকর্মীরা। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই বিষয়টা আমার কাছে খুবই খারাপ লেগেছে। কেন রে ভাই, আর একজনের ইয়ে, আমরা যদি বিএনপির বা খালেদার ছবির উপরে এইভাবে পেশাব করি তখন আপনাদের কেমন লাগবে বলেন? অবশ্যই খারাপ লাগবে। দর্শক, আপনারা স্ক্রিনে আর একটা ভিডিও দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে নিজেদের নেতা ধানের শীষের মনোনয়ন না পায় পদ্মা সেতুর রাস্তায় আগুন জ্বলিয়ে অবরোধ করে আন্দোলন করেছে স্থানীয় বিএনপি ছাত্রদলের নেতাকর্মীরা। দর্শক, আপনারা আর একটা ভিডিও দেখতে পাচ্ছেন, কুমিল্লা ছয় আসনে মনোনয়ন নিয়ে বিরোধ, বিক্ষোভ মির্জা ফখরুলকে লক্ষ্য করে মির্জা ফখরুলের দুই গালে জুতা মারো তালে তালে স্লোগান দিচ্ছে বিএনপির নেতাকর্মীরা। দর্শক, আপনারা আর একটা ভিডিও দেখতে পাচ্ছেন স্ক্রিনে, বিএনপির মনোনয়ন না পেয়ে বিভিন্ন জেলায় নেতাকর্মীদের টায়ার জ্বালিয়ে বিক্ষোভ মিছিল।
বিএনপির মনোনয়ন না পাওয়ায় বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধের ঘটনাও ঘটেছে বিভিন্ন জেলায়। চট্টগ্রাম চার সীতাকুণ্ড আসনে মনোনয়ন বঞ্চিত হওয়ায় বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব আসলাম চৌধুরীর অনুসারীরা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করেন। টায়ার জ্বালিয়ে বিক্ষোভের কারণে বন্ধ রয়েছে যান চলাচল, তৈরি হয়েছে দীর্ঘ যানজট, অবরোধ করা হয় রেলপথ।
কুষ্টিয়া তিন সদর আসনে সাবেক এমপি অধ্যক্ষ সোহরাব উদ্দিনকে মনোনয়ন না দেওয়ায় প্রতিবাদ সমাবেশ করেছেন তার সমর্থকেরা। রাত নয়টার দিকে শহরের মজমপুর গেটে জড়ো হয়ে মিছিল বের করে তারা। এরপর শহরের মজমপুর গেটে টায়ার জ্বালিয়ে কুষ্টিয়া ঈশ্বরদী মহাসড়ক অবরোধ করেন। হাইকমান্ডকে সিদ্ধান্ত পুনর্বিবেচনার দাবি জানান তারা। এছাড়া ঢাকা ভাগা এক্সপ্রেসওয়ে অবরোধ করে বিক্ষোভ করেছেন মাদারীপুর এক শিবচর আসনের মনোনয়ন প্রত্যাশী সাজ্জাদ হোসেন সিদ্দিকী লাভলুর কর্মী সমর্থকরা। পুলিশ বিক্ষোভকারীদের সরিয়ে দিলে প্রায় দুই ঘন্টা পর যান চলাচল স্বাভাবিক হয়। কুমিল্লা ছয় আসনের চেয়ারপারসনের উপদেষ্টা মনিরুল হক চৌধুরী মনোনয়ন না পাওয়ায় বিক্ষোভ করেছেন সমর্থকেরা। শহরের কান্দিরপাড় এলাকায় আগুন জ্বালিয়ে ক্ষোভ প্রদর্শন করেন তারা। নাটোরের লালপুরে ইয়াসির আরশাদ রাজন সমর্থক ছাত্রদল কর্মী জিল্লুর রহমানের উপর হামলার অভিযোগ উঠেছে মনোনয়ন পাওয়া ফারজানা শারমিন পুতুল সমর্থকদের উপর। এ ঘটনার প্রতিবাদ জানিয়ে নাটোর পাবনা মহাসড়কে টায়ারে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করা হয়।
দর্শক, আপনারা আরেকটা ভিডিও দেখতে পাচ্ছেন, বিএনপির মনোনয়ন না পাওয়া সড়ক অবরোধ করল সমর্থকরা। এরপর আপনারা আরেকটা ভিডিও দেখতে পাচ্ছেন, ময়মনসিংহ তিন আসনে বিএনপির মনোনয়ন পরিবর্তনের দাবিতে বিক্ষোভ।
অবৈধ মনোনয়ন, ঢাকার মনোনয়ন। সতেরোটা বছর আমি শুধু জেলখানা কোর্ট এই করছি। আমার হাজবেন্ড এই সতেরোটা বছর একশোটার উপরে মামলা, কোনোদিন সে বাসায় ঠিক মতন ঘুমাইতে পারেনি, নাহলে জেলখানায় কাটাচ্ছে, না সে পলাতক থাকছে। সারাটা জীবন সে রাজনীতি নিয়ে কাটাইছে, সংসারটাও ঠিক মতন করি নাই। আজকে কি এই ফল পাওয়ার জন্য, এইটুকু দেখার জন্য?
মাদারীপুর এক আসনে শিবচরে বিএনপির নমিনেশন না পাওয়ায় হাইওয়ে এক্সপ্রেসে আগুন লাগিয়ে দিয়েছে সমর্থকরা। মাগুরা দুই আসনে নিতাই রায় চৌধুরীকে মনোনয়ন দেওয়ায় বিএনপি নেতাকর্মীদের বিক্ষোভ। সুপ্রিয় দর্শক, রুমিন ফারহানা, রুহুল কবির রেজভী এবং চান্দাভাই নয়ন, এই তিনজনকে প্রাথমিক যে তালিকা ঘোষণা করা হয়েছে দুইশো সাঁইত্রিশটা, এর মধ্যে এই তিনজনের নাম নেই। তো রুহুল কবির রিজভী সাহেব আপনারা জানেন যে দুঃসময়েও বিএনপির পাশে ছিলেন এবং কি তিনি পল্টনের অফিসে রাত যাপন করেছেন পর্যন্ত। আপনারা দেখেছেন যে চাদর মুড়ি দিয়ে তিনি গেটের সামনে বসে থাকতেন, কিন্তু এই লোকটাকে নমিনেশন দেওয়া হয়নি কেন আমরা জানি না, বা পরবর্তী দেওয়া হবে কিনা সেটাও জানি না। তো প্রিয় দর্শক, চান্দা ভাই নয়ন আপনারা জানেন যে খুব তেল দিত তারেক রহমানকে, জুলাই আগস্টের নায়ক আপনি এসে হ্যান ত্যান Jamaat Shibir রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার স্লোগানে স্লোগানে মুখরিত করে থাকতো। তো সেই চান্দা ভাইকে ইয়ে দেওয়া হয়নি, নমিনেশন দেওয়া হয়নি প্রথম তালিকায়, পরবর্তীতে দেওয়া হবে কিনা জানি না। এবং রুমিন ফারহানা, রুমিন ফারহানা আপনারা জানেন যে আঠারো সালে সে সংসদে গিয়েছিল, মাত্র পাঁচজন মিলে আওয়ামী লীগকে বৈধতা দিয়েছিল নির্বাচনের। সেই রুমিন ফারহানা, টকশো গরম করা রুমিন ফারহানা, তাকেও নমিনেশন দেওয়া হয়নি। এখন পরবর্তীতে দিবে নাকি সেটাও জানি না। আর একটা কথা, বেগম খালেদা জিয়াকে তিনটা আসনে দেওয়া হয়েছে, আপনারা দেখলেন যে ফেনীতে দেওয়া হয়েছে, বগুড়াতে দেওয়া হয়েছে আর দিনাজপুরে দেওয়া হয়েছে। তো আমার কথা, একজন বয়োবৃদ্ধ মানুষ, তাকে নমিনেশন কেন দিতে হবে? তরুণ নেতাকর্মী কি বিএনপির মধ্যে নাই? নির্বাচনে প্রচারণা চালাতে পারবে খালেদা জিয়া? খালেদা জিয়া তো অসুস্থ মানুষ। অপরদিকে জামাত ইসলামের দিকে আপনারা তাকান, নূর মোহাম্মদ আবু তাহের আমাদের এখানে, এবং দুই হাজার বাইশ তেইশ সালের যারা শিবিরের সভাপতি ছিলেন রাশেদুল ইসলাম ভাই, সালাউদ্দিন আইয়ুবী ভাই, এরকম তরুণদেরকে নমিনেশন দিয়েছে জামাতে ইসলামী। বুড়া বুড়াদের নেতাদের বসে রেখেছে, দরকার নেই আপনাদের। কিন্তু অপরদিকে বিএনপিকে দেখতেছি যে, যে যারা মানে হসপিটালাইজ অসুস্থ রুগী, যারা মাঠে পর্যন্ত আসতে পারে না, তাদেরকে নমিনেশন দিচ্ছে। তো প্রিয় দর্শক, ভিডিও শেষ করার আগে আপনাদের আরেকটা ভিডিও দেখাতে চাই, সেটা হচ্ছে ইসলামিক দলের সাথে জামাত ইসলামীর যে একটা ঐক্য হয়েছে, এই বিষয় নিয়ে অনেকে ধোঁয়াশার মধ্যে আছে, যেটা আবার কেমন ঐক্য হয়েছে, কি হয়েছে, এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটা একটু দেখি।
আর একটা বিষয় আপনাদের কাছে পরিষ্কার বলছি যে এখানে যে বারবার আপনারা একটা কথা প্রকাশ করতেছেন জামাতের নেতৃত্ব ইসলামী জোট বা সমমনা দল, এটা কিন্তু না। আমরা কিন্তু আসলে নির্বাচনী একটা সমঝোতার ব্যাপারে আমরা কিন্তু এই দেশের এবং জাতির কল্যাণের জন্য আমরা ইস্যু ভিত্তিক আমরা কার্যক্রম পরিচালনা করতেছি। এরা জামাতের নেতৃত্বে ইসলামী দলগুলো বা অন্যান্য দলগুলো আমরা একত্রিত হয়ে কাজ করছি বা আমরা জোটবদ্ধ হচ্ছি, এই ব্যাপারটা কিন্তু ওইভাবে আপনারা প্রচার করবেন না। আমরা নির্বাচনী একটা সমঝোতার জন্য আমরা একাকার হয়ে কাজ করতেছি। ধন্যবাদ সবাই। এখানে তো জামাতের সাথে কোনো জোটের প্রশ্নই তো আসে না। এই কথাটা বলেন কেন?
আচ্ছা,
আমি বলে দেন, বলে দেন।
এবার কোন ধরনের জোট কারোর সাথে গঠন করছি না। আমরা আগামী নির্বাচন এবং একটি রাজনৈতিক সমঝোতার দিকেই সাথেই আমরা কাজ করছি এবং ওয়ান বক্স পলিসি আমাদের, যে আমাদের সাথে যারা নার্সিং এ থাকছেন সেখানে যিনি যে জায়গায় ক্যান্ডিডেট হবেন সেখানে আমরা আর কোনো ক্যান্ডিডেট দেব না, একটা মাত্র বাক্স থাকবে। সুতরাং এটা নির্বাচনী সমঝোতা and one box election policy. সবাইকে ধন্যবাদ। কারণ ব্যাপার।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন তো, সবে মাত্র টি টোয়েন্টি ম্যাচ শুরু হয়েছে, এরপরে ওয়ান ডে হবে, টেস্ট হবে, সব কিছুই হবে, আপনারা দেখতে পাবেন। চূড়ান্ত যখন নমিনেশন ঘোষণা করা হবে, অনেকে স্বতন্ত্র দাঁড়াবে, কারণ নির্বাচন খুবই কাছে চলে এসেছে, সামনে চলে এসেছে, আমরা অনেক কিছু দেখতে পাবো। কারণ একটা সভা সমাবেশেই দুই গ্রুপের সংঘর্ষে উইকেট চলে যায়, এখানে তো নমিনেশন নিয়ে কথা, বুঝতেছেন না? তো ম্যাচ অবশ্যই হবে, সামনে তো অনেক বড় বড় ম্যাচ হবে, সেখানে উইকেটের পতন হবে, আমরা দেখব এগুলো। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।